আপনারা যারা কানাডার visit visa বা টিআরভির জন্য আবেদন করে দীর্ঘদিন ধরে ডিসিশনের জন্য ওয়েট করছেন বা নতুন করে কানাডার visit visa বা টিআরভির জন্য আবেদন করতে চাচ্ছেন, তাদের জন্য কানাডার visit visa processing রিলেটেড খুব লেটেস্ট একটা আপডেট ইনফরমেশন নিয়ে আসলাম। সেটা হচ্ছে রিসেন্টলি কানাডার ভিসা আবেদনের ক্ষেত্রে আপনার যদি কোনো ভুল হয় বা ফেক ডকুমেন্ট দিয়ে থাকেন বা ফেক ইনভাইটেশন দিয়ে থাকেন, তাহলে কিন্তু কানাডা আপনাদেরকে 5 বছরের জন্য ইনএলিজিবল ডিক্লেয়ার করছে বা কানাডার দুয়ার আপনার জন্য চিরতরে বন্ধ হতে পারে। তো চলুন দেখি কানাডার ভিসার আবেদনের ক্ষেত্রে কি ভুলের কারণে বা কোন ফেক ডকুমেন্ট দিলে আপনাদের 5 বছরের জন্য ইনএলিজিবল ডিক্লেয়ার করতে পারে বা চিরতরে আপনাদের কানাডার ভিসাটা বন্ধ হতে পারে। তার আগে বলে নিচ্ছি, যারা আমাদের চ্যানেলে নতুন বা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, please hit the subscribe button. আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Welcome back, আপনাদের সাথে আছি আমি cmaminulbahar। আমাদের এই চ্যানেলে কানাডার ভিজিট, পড়াশোনা, ওয়ার্ক পারমিট এবং মাইগ্রেশন সংক্রান্ত বেশ কিছু আপডেটেড ইনফরমেশন আছে। আপনারা যারা যেই টপিকসে ইন্টারেস্টেড দয়া করে ওই রিলেটেড সকল ভিডিওগুলো দেখবেন। এরপর ছোটোখাটো প্রশ্ন থাকলে ভিডিওর নিচে কমেন্টস করবেন। তারপরেও একান্ত কোনো ব্যক্তিগত পরামর্শ বা আমাদের কোনো সার্ভিস নিতে চাইলে ডিসক্রিপশানে থাকা হোয়াটসঅ্যাপ নম্বরে appointment বুক করে সরাসরি যোগাযোগ করতে পারেন। অ্যাট the same time আমাদেরকে ইমেল করতে পারেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করে সবসময় আমাদের সাথে যুক্ত থাকতে পারেন। এনিওয়ে চলে আসি আজকের মূল আলোচনায়। আপনারা অনেক সময় কানাডার মতো ফার্স্ট ওয়ার্ল্ডের কান্ট্রির ভিসার জন্য আবেদন করতে গিয়ে মানে ছোটোখাটো এজেন্সির সাথে যোগাযোগ করেন বা কোনো চটকদার বিজ্ঞাপনে প্রলুব্ধ হয়ে আপনারা তাদেরকে আপনাদের গুরুত্বপূর্ণ তথ্য বা কিছু ডকুমেন্ট দিয়ে দেন। আপনারা বলেন যে আমরা কানাডার ভিসা করতে চাই। তো এটা কিন্তু অনেক বড় ধরনের একটা ক্ষতির কারণ হতে পারে। অর্থাৎ কানাডার মতো দেশের ভিসার আবেদনের ক্ষেত্রে আপনাদের অবশ্যই সঠিকভাবে আবেদনটা করতে হবে এবং ডকুমেন্ট যাচাই বাছাই করে তারপর দিতে হবে। ডকুমেন্টের কোন যোগ্যতা থাকতে হবে, কোন ডকুমেন্ট কীরকম থাকলে আপনাকে ভিসা দিতে পারে বা কোন ডকুমেন্ট কীরকম থাকলে কানাডা আইআরসিসি কনফিউজড হতে পারে, এই জিনিসগুলো বোঝার মতো বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তাহলেই সে আপনার কানাডার ভিসার জন্য আবেদন করে সঠিকভাবে আপনার ভিসাটা নিয়ে আসতে পারবে। দেখা যায় যে বিভিন্ন সময় হিউজ রেশিও ভালো, ওই সময় যে কোনোভাবে যে কেউ ডকুমেন্ট তৈরি করে কোনোভাবে দিয়ে দিল, 1000 আবেদন করে ফেললো, ওখান থেকে 2-4টা কোনো রকমে বেরোয় গেল, এগুলারে নিয়ে অ্যাড দিয়ে হিউজভাবে প্রচার করে তারপর কিন্তু তারা অনেক ফাইল কালেক্ট করছে। একদম সর্বসাধারণ মানুষের কাছ থেকে কানাডার ভিসার কথা বলে টাকা পয়সা নিচ্ছে বা প্রসেসিং করছে, কিন্তু সেক্ষেত্রে ম্যাক্সিমাম মানুষই আসলে প্রতারিত হচ্ছে বা বড় ধরনের ক্ষতিগ্রস্ত হচ্ছে। আমার কাছে রিসেন্টলি বেশ কয়েকজন এরকম এসেছে যে তারা ভিসার জন্য বিভিন্ন জায়গা থেকে আবেদন করেছে, তারপর তার কাছে বিভিন্ন রকম লেটার এসছে, 5 বছরের জন্য ব্যান করেছে, বিভিন্ন সময় বিভিন্ন লেটার এসেছিল, সেগুলো রেসপন্স করতে পারে নাই।
তারপরে গিয়ে তাদের ব্যান্ড হয়েছে, এখন কি ভিসার জন্য সে আর আবেদন করতে পারবে কিনা, বা তার পরবর্তীতে আবার কিভাবে আবেদন করবে, বা কি কারণে এটা হলো, এরকম জানতে অনেকেই আসে। তো তাই আমার মনে হলো যে এই পর্যায়ে আপনাদের সতর্কতার জন্য এই ইনফরমেশনগুলো যারা নতুন করে আবেদন করতে চাচ্ছেন বা অলরেডি আবেদন করে রেখেছেন তাদের এই ইনফরমেশনগুলো খুবই জরুরি। প্রথমেই বলবো যে যারা অলরেডি কানাডা ভিসার জন্য আবেদন করে রেখেছেন বিভিন্ন এজেন্সির মাধ্যমে, তারা যেই ইমেল আইডি থেকে আবেদনটা করেছে সেই ইমেলটা যাতে সবসময় ফলো আপ করে। এটা যদি এজেন্সির কাছে থাকে তাহলে এজেন্সির ফলো আপ করতে হবে, আর যদি বেস্ট হচ্ছে আপনার কাছে যদি থাকে তাহলে আপনার এটাকে ফলো আপ করতে হবে, কারণ যে কোনো সময় যে কোনো কোয়ারি আইআরসিসি থেকে আসতে পারে এবং ওই কোয়ারির যদি সঠিক আনসার বা প্রপার এক্সপ্লানেশন টাইমলি না দেন তাহলে আপনাকে 5 ইয়ার্সের জন্য ব্যান করতে পারে। রিসেন্টলি এরকম একটা লেটার আমার কাছে নিয়ে একজন এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন এই লেটারটা ইস্যু হয়েছে 31শে অক্টোবর। লেটারটার মূল জিনিস ছিল হচ্ছে, specifically I have concern that you may be inadmissible for misrepresentation. The financial document that you submitted in support of your application were verified and confirmed to be fraudulent. অর্থাৎ আপনার যেই ফাইন্যান্সিয়াল ডকুমেন্ট সাবমিট করা হয়েছে ভিসার অ্যাপ্লিকেশনের সাথে, এই ডকুমেন্টটা তারা ভেরিফাই করেছে, ভেরিফাই করে তারপর দেখেছে যে এটা একটা ফ্রডুলেন্ট বা প্রতারণামূলক ডকুমেন্ট আপনারা সাবমিট করেছেন। এরপর এই লেটারের লাস্টে দেওয়া আছে, I would like to give you an opportunity to respond to the information. I will offer you 10 days from the receipt of this letter to make any representation in this regard. অর্থাৎ এই ব্যাপারে আপনার কোনো বক্তব্য থাকলে ওই বক্তব্যটা বা এক্সপ্লেনেশনটা আগামী 10 দিনের মধ্যে জমা দিতে হবে আইআরসিসিতে বা ওই পোর্টালে। আপনাকে ওই ধরনের এভিডেন্স সহ যে কি কারণে আপনার এই ডকুমেন্টটা নিয়ে সন্দেহ তৈরি হয়েছে, এটা যদি আসলেই আপনার ভ্যালিড থাকে বা রিয়েল ডকুমেন্ট থাকে তাহলে সেটা দিয়ে সেটার সাপোর্টিং আরও কিছু ডকুমেন্ট দিয়ে আপনার ওখানে একটা এক্সপ্লানেশন দিতে হবে। যদি আপনি এই প্রপার এক্সপ্লানেশনটা না দেন তাহলে আইআরসিসি কি করতে পারে, রিফিউজি অ্যান্ড প্রোটেকশন অ্যাক্টের 41 সাবসেকশন এ অনুযায়ী আপনাকে ইনএলিজিবল ডিক্লেয়ার করতে পারে। আর এই ইনএলিজিবিলিটির কারণে 42 সাবসেকশন এ অনুযায়ী আপনাকে 5 ইয়ার্সের জন্য ইনএলিজিবল ডিক্লেয়ার করতে পারে আইআরসিসি। তাহলে আপনারা কি করবেন, যদি এ ধরনের কোনো লেটার আসে অবশ্যই প্রপারলি যথাযথ ডকুমেন্ট দিয়ে আপনাদেরকে কি করতে হবে, এক্সপ্লেনেশনটা সাবমিট করে দিতে হবে। এরপরে আরও একটা লেটার আপনারা দেখতে পাচ্ছেন, যেই লেটারে তারা ইয়েলো মার্ক করে দিয়েছে প্রসেসিংয়ের একটা স্টেজে যে আপনার কিছু ডকুমেন্ট নিয়ে তারা ডাউট আছে। এই যে দেখেন, specifically I have concern that you have to Inadmissible for misrepresentation. The letter of invitation and the financial document from Prime Bank that you submitted in support of your application. অর্থাৎ আপনার অ্যাপ্লিকেশনে প্রাইম ব্যাংকের একটা ডকুমেন্ট দিয়েছিলেন এবং ইনভাইটেশন দিয়েছিলেন, যেটাকে তারা কি মনে করছে যে application were verified and confirm to be fraudulent. তারা ওইটাকে ভেরিফাই করেছে এবং কনফার্ম করেছে যে এগুলা প্রতারণামূলক ডকুমেন্ট। কানাডার immigration অ্যান্ড রিফিউজি প্রোটেকশন অ্যাক্টের 16 সাবসেকশন 1 অনুযায়ী আপনাকে অবশ্যই ট্রুথফুল থাকতে হবে। কানাডার ভিসার অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে যেই কোশ্চেনের আনসারগুলো করবেন এগুলা অবশ্যই যথাযথ বা সত্য হতে হবে এবং যেই ডকুমেন্টগুলো আপনি সাপোর্টিং ডকুমেন্ট হিসেবে ইউজ করবেন ওই ডকুমেন্টগুলো আপনার অবশ্যই রিয়েল ডকুমেন্ট হইতে হবে, ওখানে কোনোভাবেই মিস রিপ্রেজেন্টেশন থাকতে পারবে না। যদি মিস রিপ্রেজেন্টেশন থাকে তাহলে ওই যে 41-এর এ এবং 42 এর এ অনুযায়ী আপনার কি করতে পারে, আপনাকে ইনএলিজিবল ডিক্লেয়ার করে 5 ইয়ার্সের জন্য আপনাকে ব্যান করতে পারে কানাডা। এ কারণে আপনারা যারা কানাডার ভিজিট ভিসার জন্য আবেদন করবেন তারা অবশ্যই সঠিক এক্সপার্টের কাছে পরামর্শ নিয়ে তারপর আপনারা কি আসলেই এলিজিবল কিনা, আপনাদের যেই স্ট্যাটাস আছে সেই অনুযায়ী আপনারা কি এখন কানাডার ভিসার জন্য আবেদন করতে পারবেন কিনা, আর আবেদন করলে সঠিকভাবে যদি আবেদনটা করা হয় তাহলে কোনোভাবে যদি আপনি রিফিউজ হন কোনো রকম কোনো সমস্যা নেই। আমাদের দেশে যেহেতু অনেকেই মিসইউজ করে, সব কিছু ঠিক থাকার পরেও ভিসা রিফিউজ হতে পারে, বা আবেদন করার মধ্যে যদি কোনো ভুল থাকে তাহলে যে কোনোভাবে আইআরসিসি মানে কনফিউজড হতে পারে। অ্যাট the same time কোনো ডকুমেন্ট যদি একটার সাথে আরেকটা ম্যাচ না করে তাহলেও আইআরসিসি কনফিউজড হয়ে এই লেটারটা দিতে পারে। আর এই লেটার দেওয়ার পরে যদি আপনার এজেন্ট বা আপনি যার মাধ্যমে আবেদন করেছেন সে ওরকম সাধারণ কোনো এজেন্সি হয় বা কোনো কম্পিউটারের দোকান থেকে করেছেন, তাহলে তারা কিন্তু এইটার প্রপার এক্সপ্লেনেশন দিতে পারবে না। তাহলে অটোমেটিকলি আপনার রিয়েল ডকুমেন্ট বা ঠিক ইনফরমেশন থাকার পরেও তারপরে কিন্তু আপনাকে ইনএলিজিবল ডিক্লেয়ার করতে পারে। এ কারণে আপনারা বুঝে শুনে কানাডার ভিসার জন্য আবেদন করবেন, আর আবেদন করার পরে আপনাদের মেইলগুলো অলওয়েজ চেক করবেন এবং ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে যে জিসি কি আইডি আছে ওই আইডিতে সবসময় চেক করবেন যে আপনার কোনো আপডেট আছে কিনা। আপডেট কোনো কিছু থাকলেই যথাযথ সেটার ব্যবস্থা নিতে হবে। তো আজকের ভিডিওটি আর দীর্ঘায়িত করছি না। আশা করি এই ভিডিও থেকে আপনারা কানাডার visit visa বা টেম্পোরারি রেসিডেন্স ভিসা সম্পর্কে একদম লেটেস্ট আপডেটেড কিছু ইনফরমেশন পেয়েছেন। তারপরেও আপনাদের যদি এই সংক্রান্ত কোনো রকম কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে বা তথ্যবহুল মনে হলে লাইক দিয়ে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন যাদের এই ইনফরমেশনগুলো অত্যন্ত প্রয়োজন। আবার দেখা হবে নতুন কোনো গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।